হাইকোর্টের সামনে দাঁড়াবো। আমরা কেন আজকে শেখ হাসিনা পতনের পরেও আমরা কেন আমাদের পরিবারের স্বজনদের ফেরত পাইনি, সেটা আমাদের সবার জানার অধিকার আছে। আমরা জানি যে কারা কারা এর সাথে জড়িত, আমরা আগেও জানতাম কারা কারা এর সাথে জড়িত, কিন্তু এতবার বলার পরেও আইন শৃঙ্খলা বাহিনী কেন যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি? আমরা আগে জানতাম যে শেখ হাসিনা সরকার ছিল, কিন্তু এখন তো একটা রেজিমের পরিবর্তন হয়েছে, এখন তো শেখ হাসিনা আর ক্ষমতায় নেই। এখন ইউনূস সরকার ক্ষমতা থাকার পরেও কেন আমরা আমাদের পরিবারের স্বজনদের ফেরত পাচ্ছি না? আমরা দেখেছি আয়নাঘরের অবস্থা, আমরা দেখেছি আয়নাঘরে কিভাবে প্রত্যেকটি মানুষ তারা তাদের দিনগুলি লিপিবদ্ধ করত, তারা তাদের কথাগুলো কিভাবে আয়নাঘরে বয়ান রেখে গেছেন, তারা কিভাবে আয়নাঘরে তারা তাদের কাউন্টিং ডেজ সেই লক্ষ্যগুলো তারা রেখে গেছেন। কিন্তু এত এভিডেন্স থাকার পরেও 5 তারিখের পরে আমরা যখন আয়নাঘর দেখতে পেলাম, আমরা পেলাম আয়নাঘরকে ভেঙে ফেলা হয়েছে। কিভাবে 5 তারিখের পর আয়নাঘর ভেঙে ফেলা হয়? 5 তারিখের পর তো শেখ হাসিনা ক্ষমতা ছিল না। তাহলে এই যে আয়নাঘর 5 তারিখের পরে ধ্বংস করা হলো, আলামত নষ্ট করার চেষ্টা করা হলো, এই আলামত কে নষ্ট করার চেষ্টা করছে তাদেরকে আমাদের সবার আমাদেরকে জানাতে হবে যে কারা এই পদক্ষেপগুলো করেছে এবং কারা এই আয়নাঘরে পরিচালনা করেছে এবং কারা আমাদের ভাইদেরকে দিনের পর দিন আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে।
আপনার বাবার সাথে কি কি স্মৃতিগুলো আসলে মনে পড়ে বা ভেসে ওঠে? আপনার বাবার কি কি স্মৃতিগুলো আপনার বেশ মানে মনে পড়ে সবসময়?
আজকে এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট বাচ্চা, 12 বছর আগে এরা ছিল 2 বছর 3 বছর বয়স, আজকে তারা বড় হয়ে গেছে, কিন্তু আজকে তারা এখনো জানতেছে না তাদের বাবাদের কি অবস্থা। আমাদের প্রত্যেকের পরিবারে বাবা মায়ের সাথে আমাদের খুবই ইচ্ছা থাকে তাদের সাথে আমাদের বার্ধক্য জীবন পালন করার, তাদের সাথে আমরা স্কুলে যাব, তাদের সাথে আমাদের পরিবার বড় হবে, তারা আমাদের দেখবেন। এবং প্রত্যেকটা পরিবারের আশায় থাকে যে বাবা মা ভাই বোন সবাই একসাথে আনন্দে জীবনযাপন করবেন। কিন্তু আমরা দেখতে পারি যে কোনোভাবেই গুমের শিকার ব্যক্তিদের তারা সবসময় তাদের পরিবারের স্বজনদের জন্য অপেক্ষা করে, কিন্তু রাষ্ট্র কখনোই তার জবাব দিতে পারে না। আমরা রাষ্ট্রের কাছে জবাব চাই। আমরা চাই যারা এই গুম খুনের সাথে জড়িত ছিল তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মায়ের ডাকে মাহমুদুর রহমান মান্না সাহেব বক্তব্য দিয়ে এখন উনি ফিরে যাচ্ছেন এবং মায়ের ডাকে মাহমুদুর রহমান মান্না সাহেব এই অন্তর্বর্তী সরকারের কাছে বিচার দাবি করেছেন।
আমরা ন্যায়সঙ্গত বিচার চাই এবং যারা এই বিচারে বাধা দেওয়ার চেষ্টা করবে আমরা তাদেরও আইনের আওতায় আনতে চাই। ধন্যবাদ। সবাইকে একটু সুশৃঙ্খলভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি, যারা আছেন সবাই একটু সুশৃঙ্খলভাবে দাঁড়ান, আপনারা পিছনে গিয়ে ফোন করে এ পর্যায়ে আমাদের মায়ের ডাকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সানোয়ার ভাই উপস্থিত হয়েছে।
এই গুম খুন যারা হয়েছে প্রত্যেকেরই ন্যায় বিচার দাবি করেছেন মাহমুদুর রহমান মান্না।
আমি সানোয়ার ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের সানোয়ার ভাই উপস্থিত হয়েছে, আমাদের শাহিন ভাই, আমাদের শ্যামল ভাইকে আমি সামনে আসার জন্য করছি। আজকে এ পর্যায়ে মতিন ভাই সহ যারা আছেন আপনারা এ পর্যায়ে আমাদের মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি, যিনি শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে এই মায়ের ডাককে নিয়ে গেছেন এবং এই মায়ের ডাককে সারা পৃথিবীতে নিতে গিয়ে অনেক পরিশ্রম করেছেন।
শুধু দর্শক, মায়ের ডাক আজকে রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে স্বজনরা, মা ভাইয়েরা এবং ভাই বোনেরা, যাদের
আমাদের সকলের প্রিয় সানজিদা ইসলাম তুলি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম।
স্বজনরা হারিয়েছেন সেই স্বজনরা এখানে এসেছেন মায়ের ডাকে, তারা তাদের বক্তব্য দিচ্ছেন।
আজকে ধন্যবাদ জানাই সবাইকে। আজকেও মায়ের ডাকের ডাকে আসলে আপনারা চলে এসেছেন এবং মায়ের ডাকের এই আন্দোলনের বিগত এই 16 ক্রাইম সাথে আমাদের সাথে আপনারা সবসময় ছিলেন, আছেন।
আমরা তাদের কাজগুলো ধারাবাহিকভাবে প্রচার করি, তার ধারাবাহিকতা আজও আমি এটা প্রচার করলাম। আমার যে ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে, অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিক এ যাবৎকাল এটা প্রচার করে যাচ্ছি।
এবং আজকের আমাদের এই দাঁড়ানোটা, আমাদের পিছনে যেই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বিগত ফ্যাসিস্ট রেজিমের যে হত্যাকারী খুনিদেরকে কোর্টে তোলা হয়েছে কয়েকজন আসামিকে, কিন্তু সেটা অনেক গুটি কয়েকজন আসামি।
যেহেতু আমিও এই পরিবারের একজন, আমিও তিনবার অপহরণ হয়েছিলাম, আমার ভাইকে হত্যা করা হয়েছে, বাবাকে হত্যা করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে। আমি প্রায় এই শেখ হাসিনার আমলে 17 বছর বাড়িঘর ছাড়া।
আপনারা জানেন বিগত সময়ে ফ্যাসিস্ট রেজিমের সময় গুম হয়ে যাওয়া হাজারো ভাই এবং বিচার বহির্ভূত হত্যার শিকার যে হাজারো ভাই, তাদের এই গুম হত্যার পিছনে অনেক বড় একটা মেকানিজম ছিল, অনেক বড় একটা হাত ছিল, অনেক মানুষের ইনভলভমেন্ট ছিল, বিভিন্ন বাহিনীর অভিযুক্ত কর্মকর্তারা ছিলেন।
আমি ন্যায় বিচার চাই, আমি ন্যায় বিচারের পক্ষের লোক। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমারও দাবি যে ন্যায় বিচার করুন, প্রত্যেকেরই ন্যায় বিচার করুন, সব সমস্যার সমাধান করুন। আপনি যেহেতু আইকন, আপনি শান্তিতে নোবেল জয়ী, এই শান্তিতে যাতে এদেশের মানুষ থাকতে পারে, অন্তত তারা হয়তো যারা গুম খুন হয়েছে আমরা ফিরে পাবো না, ন্যায় বিচারটা করুক, সেটাই আমরা শান্তি পাবো আমরা মনে করি।
আজকে 8 মাস পরেও আপনারা কয়জনকে গ্রেফতার হতে দেখেছেন? জিয়াউল হাসানকে এখান থেকে ঢুকিয়ে কোর্টের মধ্যে জামাই আদর করা হচ্ছে, তার হাতে হাত করার ঘটনা দেখিনি। আমরা আজকে এখানে একসাথে সমবেত হয়েছি এই বার্তাটা দেওয়ার জন্য। যুদ্ধ যদি 24-এ একবার হয়, যুদ্ধ লাগলে আরেকবার হবে। আমাদের যে ভাইদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরের যে ভয়ঙ্কর সেলগুলোতে যেইভাবে আমাদের ভাইদেরকে টর্চার করা হয়েছে, এক একটা মিনিট, এক একটা ঘন্টা, এক একটা অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনতে হবে। যদি হাজারো মানুষ থাকে আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের, আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর সেনা কর্মকর্তা থেকে ডিজিএফআই, র্যাব, পুলিশ, যারাই থাকুক না কেন, যেই আমলা যেই কর্মকর্তা থাকুক না কেন, প্রত্যেককে ধরে বিচারের আওতায় আনতে হবে। সেনাবাহিনীর বাউন্ডারি ভেঙে ক্রস করা আমাদের জন্য কয়েক মিনিটের মাত্র কারবার। আপনারা দেখতে চান আমরা নিয়ে আসতে পারি। আমরা যদি 24 আনতে পারি, আমরা যদি 12 বছর এই অন্যায়ের আন্দোলন করতে পারি, আমরা আরেকটা যুদ্ধ আবার করতে পারবো। প্রত্যেকটা ভাইয়ের বিচার, প্রত্যেকটা গুমের বিচার, প্রত্যেকটা টর্চারের বিচার, এক একটা মানুষকে মেরে যাদেরকে শীতলক্ষ্যায় বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হয়েছে, তাদের এক একজনের পিছনে যারা কাজ করেছে, যেই যেই টিম কাজ করেছে, প্রত্যেকটাকে সামনে আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আপনারা কমিশন করেন, ট্রাইব্যুনাল করেন, যে সুতার বাধায় এখনো তাদেরকে বেঁধে রেখেছেন সেই বাধা ভাঙবো আমরা। এবং আমরা এই সরকার হোক আর যে সরকারই হোক, যারাই আসুক না কেন, আমরা আমাদের বিচার আদায় করব। প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা খুনের, প্রত্যেকটা টর্চারের পিছনে, এক একটা আয়নাঘর বানানোর পিছনে যারা ছিল, যে শক্তি ছিল, প্রত্যেকটা শক্তিকে ভেঙে দিব আমরা, বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের স্মারক সেই জন্যই আমাদের চিফ প্রসিকিউটরের কাছে আমাদের এই স্মারক যাবে। আমাদের তিন দফা প্রত্যেকটা খুনিকে গ্রেফতারের আওতায় আনতে হবে। দিল্লিতে বসে স্বাধীনভাবে এই পরিচালনা করতে পারবেন না। যারা কোনায় কোনায় যেই দোষর আছেন এখন আওয়াজ তুলতে চেষ্টা করেন, এই বাংলায় আওয়ামী লীগের ঠিকানা হবে না, আমরা হতে দিব না। এবং প্রত্যেকটা আয়নাঘর যেখানে আমাদের ভাইদেরকে অন্যায়ভাবে অন্যায়ভাবে বাইরে ধরে নিয়ে গিয়ে টর্চার করেছে, প্রত্যেকটা পাবলিকের কাছে উন্মুক্ত করতে হবে, দেখাতে হবে কিভাবে এই নৃশংস অপরাধ হয়েছিল বিগত ফ্যাসিস্ট হাসিনার সময়। এই যে হাজারো পরিবার আজকেও রাস্তায় ঘুরছে, দাঁড়িয়ে আছে পিতার বিচারের আশায়, সন্তান পাওয়ার আশায়। প্রত্যেকটা পরিবারের দায়িত্ব এই সরকারকে নিতে হবে এবং বাংলাদেশকে নিতে হবে। আমরা আমাদের স্মারকটা যথাযথ কর্তৃপক্ষের কাছে দিব, এটা আমাদের প্রথম আলটিমেটাম। এর পরবর্তীতে আমরা যদি গ্রেফতার না দেখি, রাজপথে আবার আন্দোলন হবে, লাগলে আরেকটা যুদ্ধ হবে। ধন্যবাদ।
তিন সদস্য বিশিষ্ট আমাদের তুলি আপার নেতৃত্বে স্মারকলিপি দেবে।
শুধু দর্শক, আমরা শুনতে পারলাম এখনই স্মারকলিপি দিতে যাচ্ছে তারা, প্রধান প্রসিকিউটরের কাছে তারা এখন স্মারকলিপি জমা দেবেন এবং তারা এই গুম খুনের সাথে যারা জড়িত ছিল, র্যাব, ডিজিএফআই এবং পুলিশ, সেনাবাহিনী বা অন্য যারাই থাকুক, তাদের প্রত্যেকেরই তারা আইনের আওতায় আনতে চাচ্ছে এবং সেই দাবি তারা জানাচ্ছে।
আমরা সবাই এখানে থাকবো। আমাদের স্মারকলিপি দিয়া আসা না পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এবং আমি আসিয়া আপা যাওয়ার জন্য আমরা আমাদের স্মারকলিপি এখন দিতে যাচ্ছে, আপনারা বেশি জন যাবেন না। তুলি আপার নেতৃত্বে আমরা 3 থেকে 4 জন যাবে স্মারকলিপি দিতে, আর আমরা সবাই এখানে অবস্থান করব। এখান থেকে আমরা কেউ নড়ব না।
তাদেরকে সামনাসামনি আনা হোক এবং বিচারের আওতায় আনা হোক।
আমাদের এই স্মারকলিপি দিতে যাচ্ছে আমাদের তুলি আপার নেতৃত্বে আমাদের 3 থেকে 4 জন যাবে।
এই ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে হাইকোর্টের সামনে তারা এখান থেকেই স্মারকলিপি প্রদান করছেন।
আমরা সবাই এখানে থাকবো, আমরা কেউ ভিতরে ঢুকবো না।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং বিগত দিনে আমরাও গুম খুনের শিকার হয়েছিলাম, আমিও তিনবার অপহরণ হয়েছিলাম সাদা পোশাকধারীদের কাছে, তারপরেও প্রাণে বেঁচে আছি, কিন্তু আবার পিতা ও ভাইকে আমি বাঁচাতে পারি নাই, তারা বেঁচে নাই।
আজকে আমরা আমাদের 3টি দফা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে যে যারা ভারতে বসে এই ফ্যাসিজমের যে শীর্ষ ফ্যাসিজমের সেই প্রধানমন্ত্রী, তার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিচার করতে হবে।
আমাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে এবং জয়নাল হাজারী এলাকায় কাজে গিয়েছিল আমার ভাই বিশিষ্ট ঠিকাদার খন্দকার রবিউজ্জামান শিপান এবং আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দিন জামান, আমার
আমাদের যারা এই গুমের শিকার যারা করেছে তাদের প্রত্যেককে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে এবং যারা গুমের শিকার হয়েছে তাদের পরিবারকে রাষ্ট্র এবং বাংলাদেশ দেখতে হবে।
ভাই খন্দকার রবিউজ্জামান শিপা পানি উন্নয়ন বোর্ড এলজিডির বড় মাপের ঠিকাদার ছিলেন। একটি কাজ নিয়ে ফেনীতে গেছিলেন, ফেনীতে জয়নাল হাজারী তাকে আটকিয়ে অস্ত্রের মুখে সমস্ত টাকা পয়সা লিখে নেয় চেকে এবং জনতা ব্যাংকের ম্যানেজার এনে তার সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে আছে, আমাদের উকিল আত্মীয় তার কাছে সব জমা আছে।
এবং এই দফা নিয়ে আজকে আমরা স্মারকলিপি দিতে আমাদের প্রতিনিধি তিনজন যাবে। ওখানে সবাই যাবেন না, আমাদের তুমি আপনার নেতৃত্বে 3 থেকে 4 জন যাবে, আর কেউ যাবে না, সবাই এই পাশে থাকেন।
তার আগেই ষড়যন্ত্রমূলক আমার ভাইকে হত্যা করা হয়। আমিও এই বিচার চাই, এই ন্যায় বিচারের পক্ষে আমরা সমর্থন দিচ্ছি, সব সময় আমরা এখানে আছি।
আমি অনুরোধ করবো, আমাদের যারা আছেন আপনারা সবাই যাওয়ার দরকার নেই, আমাদের সবার যাওয়ার দরকার নেই, আপনারা আমাদের তুমি আপনার নেতৃত্বে কয়েকজন যাবে।
আমরা এখন যাচ্ছি, এখন তারা যাচ্ছে হাইকোর্টের ভিতরে ঢুকছে এবং স্মারকলিপি জমা দিতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখন হাইকোর্টের সামনে তারা এখন স্মারকলিপি জমা দিতে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি এখনই তারা এই বিক্ষোভ সমাবেশ শেষে স্মারকলিপি জমা দিতে হাইকোর্টের ভিতরে ঢুকছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং সেটাই ধারণ করলাম। আসলে এই নির্মম নৃশংসতার বিচার এদেশের প্রত্যেকটি মানুষই চাই, আর এই বিচার না হওয়া পর্যন্ত এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনও হবে না, ন্যায় বিচারও প্রতিষ্ঠিত হবে না। অতএব এই বিচার যাতে ত্বরান্বিতভাবে করা হয়, আরও ত্বরান্বিত হয়, সেই দাবি আমরা জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে। আমারও পিতা ভাই হত্যা হয়েছে, আমিও 17 বছর বাড়ি ঘরদোর ছাড়া অনেক টাকা পয়সা লুটপাট হয়েছে, আমিও সেসব ফেরত চাই, ন্যায় বিচার চাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজকে হাইকোর্টের সামনে এখানে আমি শেষ করছি।